মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা কমতে শুরু করেছে। গত রোববার থেকেই পুরো অঞ্চল এগোচ্ছে এক ভঙ্গুর যুদ্ধবিরতির দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতকে অভিহিত করেছেন ১২ দিনের যুদ্ধ হিসেবে। আর এই ১২ দিনের সংঘর্ষে মুখোমুখি হয়েছিল দুই আঞ্চলিক পরাশক্তি ইসরায়েল ও ইরান। বর্তমানে আপাতত থেমে আছে গোলাগুলি, নীরব হয়েছে যুদ্ধ বিমান। তবে এই নীরবতা কতটা দীর্ঘস্থায়ী হবে তা নিয়ে শুরু হয়েছে বিশ্লেষণ। ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের শীর্ষ নেতারা সবাই দাবি করেছেন যুদ্ধবিরতি এসেছে তাদের শর্তেই। কিন্তু বিশ্লেষকরা বলছেন বাস্তবতা হয়তো কিছুটা ভিন্ন। এই যুদ্ধে ইসরায়েল আসলে কি অর্জন করল? ইরান কি পারল নিজের কৌশলগত সম্পদ রক্ষা করতে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধবিরতি কি শান্তির পথে প্রথম পদক্ষেপ, নাকি কেবল আগামীর বড় সংঘর্ষের প্রস্তুতি? বলা হচ্ছে যুদ্ধ থেমেছে, কিন্তু যুদ্ধের ছায়া এখনও রয়ে গেছে মধ্যপ্রাচ্যের আকাশে। এই মুহূর্তে যদিও কোনো বড় সংঘর্ষের খবর নেই, তবুও সীমান্তে সেনা মোতায়েন আছে আগের মতোই। বিশ্ব এখন অপেক্ষা করছে এই যুদ্ধবিরতি কতটা টেকে এবং কোথায় গিয়ে দাঁড়ায় ইসরায়েল ইরান সম্পর্ক। তাসিন আলম, Shomoyer Protibarta, Dhaka.